গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। একটু আগে একটা পাবলিক করেছি এবং আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। এই ভিডিওটা না করলেই নয়, এক্ষুনি মনে হলো যে এটা এক্ষুনি আমাকে পাবলিক করতে হবে। যদিও তোমরা সবাই দেখে নিয়েছো, সবাই জানো। বেশি ভনিতা না করে সরাসরি ঢুকে যায়, কারণ নটা পাঁচ। তো সন্দীপ মিত্র চ্যানেলে যে ভিডিওটা ডিজিটাল ভিখারি ছেড়েছে, দিয়েছে কৃষাণুর মা এবং কৃষাণুর পিসি সম্বন্ধে এবং কৃষাণুর মামার বাড়ির, মানে তার মামার বাড়ি, ডিজিটাল ভিখারির মামার বাড়ি, তার বড্ড অবজেকশন এবং ভীষণ রেগে আছে কেন তারা টিনাকে সাপোর্ট করছে। এই যে এই দাদা এসেছিলেন, সোশ্যাল মানে সমাজসেবক দাদা, যাকে টিনা দায়িত্ব দিয়েছিল তার কেসটা দেখার জন্য, বাচ্চাকে ফিরে কাছ বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য। তো তিনি তো টিনার কাছ থেকে সরে গেলেন এবং তিনি পরিষ্কার বলে দিলেন যে আমার পক্ষে সম্ভব নয়, কারণ তোমরা তুমি আরও অন্য হেল্প নিচ্ছ, এই ব্যাপারে আমি তাহলে আর কোনো সিদ্ধান্ত নেব না, এখান থেকে আমি সরে গেলাম। এটা তোমরা সবাই জানো, সেই বিষয় নিয়ে নতুন করে আর আমার বলার কিছু নেই, কারণ উনি কমিউনিটি পোস্টেও দিয়ে দিয়েছেন, টিনাও মুখে বলে দিয়েছে, সবাই আমরা জানি। তো ঠিক আছে, এইবার ডিজিটাল ভিখারির টিনার এই মানে কৃষাণুর মায়ের এই ভিডিওটায় যেখানে কৃষাণুর মা তার বলেছে যে আমার ছেলে পাওয়ার জন্য আমার যে দাদার হেল্প ছিল নিচ্ছিল তিনি সরে গেছেন এবং বলেছে দাদা তুমি আমার পাশে থেকো, ছোট্ট বোনটার পাশে থেকো, আমি যেন আমার ছেলেকে ফিরে পাই, আশীর্বাদ করো। খুব সুন্দর কথা বলেছে। এইখানেই ডিজিটাল ভিখারির ভীষণ অবজেকশন। সে সরে যা গেছে সেখানে নো অবজেকশন, কারণ সে চাইছেই টিনার পাশে কেউ যাতে না থাক, মেয়েটাকে একদম একা করে দিতে চাইছে এবং হাতে নাতে হাতে ভাতে মারতে চাইছে এই ডিজিটাল ভিখারি এবং ওই পতিতা জাস্ট দিদি। এই ভিডিওটা আর পতিতা বলবো না, জাস্ট দিদি বলবো। যখন ওকে নিয়ে ভিডিও করব তখন কিন্তু আমি এই কথাটা বলবো। তো যাই হোক, জাস্ট দিদি এরা চাইছেই যে কৃষাণু যেন কোনোভাবেই কৃষাণুর মায়ের কাছে না যায়, কারণ কৃষাণুর মা নিজেরই কোথাও থাকার জায়গা নেই, তার নিজের পায়ে নিজে দাঁড়ায়নি। এই জিনিসগুলো তারা তো একভাবে দেখাচ্ছে। প্লাস কৃষাণুর মাকে সৌমা মানে কৃষাণুর পিসি, যে অরিজিনাল পিসি কৃষাণুর রক্তের সম্পর্ক যার সাথে, এই জাস্ট দিদির সাথে তো কোনো রক্তের সম্পর্ক হয় না, এবং রক্তের সম্পর্কই এখানে বড় বলবো না, কিন্তু যেহেতু কৃষাণুর আপন পিসি বলি, যাকে ছোটবেলায় তার মা লালন পালন করতে পারেনি, কিন্তু ডিজিটাল কৃষাণুর বাবাকে পেরেছে। একই জায়গায় একই মায়ের দুটি সন্তান, এক সন্তানকে পারলো লালন পালন করতে আর কন্যা সন্তানকে পারলো না লালন পালন করতে। এই মানে এই কারণটা এখনো জানতে পারলাম না যে কেন, তার মুখ থেকে আমার খুব শোনার ইচ্ছা, কৃষাণুর ঠাম্মার মুখ থেকে আমার খুব শোনার ইচ্ছা থেকেই গেল। এই কোশ্চেনটা আমি কৃষাণুর ঠাম্মার জন্য আজকে রাখলাম যে আমার দুটো সন্তান, আমি পুত্র সন্তানকে পারলাম লালন পালন করতে এবং কন্যা সন্তানকে অবহেলিত মানে লালন পালন করতে পারলাম না, আমি অপারগ, বাধ্য হয়ে আমার মা নিয়ে গিয়ে তাকে লালন পালন করেছে এবং মানুষের মতন মানুষ করেছে। আমরা সবাই সেটা দেখতেও পাচ্ছি। কৃষাণুর বাবার অবজেকশন হচ্ছে তার নিজের লোক, তার নিজের লোক প্রায় তার পেছনে লাগছে, মানে কৃষাণুর পিসির কথা বলছে এবং তার নিজের মামার বাড়ির লোকের কথা বলছে, কৃষাণুর মামার বাড়ির লোকের কথা বলছে না। সেটা আছেই, সেটা তো সব সময় আছে, সব সময় আছে, কিন্তু এখানে সে তার দিদির কথা বলছে, সৌমালির কথা বলছে। দূর থেকে যেটা বলেছে, টিনা বলেছে দূর থেকে আমাকে হেল্প করছে, তারা আমাকে ভালোবাসে, সব ধার থেকে তারা আমাকে সাপোর্ট করছে, খুব ভালো কথা, একশো বার করবে, কেন করবে না, কেন করবে না? ডিজিটাল ভিখারি এত অন্যায় করেও যদি এত সাপোর্ট পায় মানুষের, তাহলে কৃষাণুর মায় বা কেন পাবে না? এটা ভেরি কমন কোশ্চেন। কৃষাণুর মাও সেম সাপোর্ট পাবে, কেন পাবে না? কারণ কৃষাণুর মাকে তো তাড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে তার মেয়েরই কোনো সম্মান দেওয়া হয়নি, তার মেয়েকেই পালন করা হয়নি, সেখানে কৃষাণুর মা কোন ছাড়? ওই পরিবারে কোনো মহিলা সদস্য বসবাস করতে পারবে না। কে পেরেছে? ওই জাস্ট দিদি। ওকে ওদের খুব ভালো লেগেছে, কারণ একই তো গোত্রের, একই তো গোত্রের, যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। না সরি, এই কথাটা এখানে ভুল বলা হলো, ওই রতনে রতন চেনে সুরে চেনে কচু, সেই কথাটা বলা বলাটাই ঠিক। তো যাই হোক, ও পেরেছে, ও খা যাচ্ছে, খাচ্ছে যাচ্ছে, যখন ইচ্ছা যাচ্ছে খাচ্ছে যাচ্ছে, তার কারণ ও ভিউজ কামাচ্ছে কৃষাণুর মুখ দেখিয়ে, আর ডিজে কৃষাণুর বাবাও কামাচ্ছে। এইবার যে প্রসঙ্গ নিয়ে কৃষাণুর বাবা বলতে বসলো সন্দীপ মিত্র চ্যানেলে, যে যেটা বলল যে তার পেছন থেকে কলকাঠি নাড়ছে কৃষাণুর মা, বাচ্চা মেয়ে, তাকে খুব ভালোবাসে, সাপোর্ট করছে, পিছন পেছন থেকে কেন কলকাঠি নাড়া হচ্ছে, সামনে এসে নাড়ুক।
আচ্ছা, কিছুক্ষণ আগে সৌমালিও একটা ভিডিও দিয়েছে যে এটা কি হচ্ছে, আমাকে নিয়ে আবার কেন শুরু হলো গুঞ্জন। আমার কথা হচ্ছে বন্ধুরা, আমি যেটুকু বুঝলাম আমি সেটুকুই তোমাদের সামনে বক্তব্য রাখছি। আমার কথা হচ্ছে, কৃষাণুর বাবাকে যদি এত লোক সাপোর্ট, এত অন্যায় করার পরেও বধূ নির্যাতন করেছে, তার টাকা হাতিয়েছে, কৃষাণুকে কন্টেন্ট বানিয়েছে এবং সৌমালির সাথেও যথেষ্ট নোংরা ব্যবহার করেছে, তারপরেও সে সততার, সে প্রচণ্ড সৎ এবং সে সততা দেখিয়েই সব কিছু আজকে হাসিল করছে। আচ্ছা বন্ধুরা, সে যদি সত্যি সৎ হয়, তার যদি সততাই প্রকৃত সততা হয়, তাহলে এদের বেলায় বা কেন হবে না? এদের বেলায় তাহলে কেন সততা হবে না? কেন এরা খারাপ হবে? কেন এদের কমেন্ট বক্সে এত নেগেটিভ কমেন্টস আসবে? কারণ কি ডিজিটাল ভিখারির কমেন্ট কমেন্ট বক্সেও প্রচুর নেগেটিভ কমেন্টস আসে, কিন্তু সে সঙ্গে সঙ্গে সেগুলো ডিলিট করে। মানে সৎ সত্য তার সততা দেখিয়ে সেই নোংরামিগুলো করে, সেই নোংরামিগুলো প্রতিনিয়ত করছে, প্রত্যেক মুহূর্তে করছে। সে সততা দেখিয়ে, গ্রামের ভোলাভালা ছেলে বড্ড সৎ, যার জন্য সে এতখানি নোংরামি করেছে এবং বড্ড সৎ পরিবার বলে তার কন্যা সন্তানকে লালন পালন করায় অক্ষমতার পরিচয় দিয়েছে। সুতরাং বন্ধুরা, এইটা কি প্রকৃত সততার লক্ষণ? যদি সততাই হয় তাহলে টিনা কৃষাণুর মাই বা কেন পাবে না? এবং যার কথা বলা হয়েছে সৌমালি, তার তো প্রশ্নই আসে না, তার তো তিন বছর ধরে কোনো কানেকশানই নেই এদের সাথে। সে তো সত্যি সত্যি আমরা দেখতে পাচ্ছি তার হাইফাই লেভেল। কি বললো ডিজিটাল ভিখারি? হয় তারা এখানে আসুক, অস্ট্রেলিয়ান মাংস খেয়ে যাক যেটা টিনারা খায়, না হলে টিনারা যাক তার বাড়ি, তবে সে পাত্তা দেবে না, ঢুকতেও দেবে না এবং সেখানে কোনো স্থানও হবে না, সেইতে জল ঢেলে দেবে। আমার একটা কথা হচ্ছে বন্ধুরা, সব সময় কি সব জায়গায় গিয়ে রিলেশন রাখতে হবে? যেরম জাস্ট দিদি রাখছে, ঘন ঘন এর তার বাড়ি চলে যাচ্ছে, যখন তখন ডিজিটাল ভিখারি বাড়ি চলে আসছে, এমনকি জন্মদিনটা পালন করেছে ডিজিটাল ভিখারির সাথে। যাকে সেটা আলাদা প্রসঙ্গ। এখানে যে বিষয়টা নিয়ে বলছি, ডিজিটাল ভিখারি সম্পূর্ণ অবজেকশন, তার লোক হয়ে কেন কৃষাণুর মাকে সাপোর্ট করছো? সত্যি কি তার লোক? সত্যি কি তার তা কৃষাণুর মাও তো তার আপনজন ছিল, কৃষাণুর পিসিও তো তার আপনজন ছিল, তাদের আপনজন। কৃষাণুর মা তো কৃষাণুর আপনজন, তার নিজের মা জন্মদাত্রী। তাহলে তারা যদি এদের, তাদের সাথে যদি ডিজিটাল ভিখারির পরিবার এবং ডিজিটাল ভিখারি এত নোংরামি করতে পারে, এত নোংরামি করতে পারে, এত নোংরামি করতে পারে, এত যাচ্ছাতায় ব্যবহার করতে পারে, তাহলে কেন এরা পারবে না? তাহলে সততা কোথায় এই গ্রাম্য সহজ সরল ছেলেটার? সত্যি কি এ সহজ সরল? গ্রামে কি সব সহজ সরল লোকরা থাকে? সত্যি গ্রামের লোকরা এবার অবাক হবে, এর ওপর না লাঠি চালায় না মারধর করে এই ডিজিটাল ভিখারিকে, যে তোর জন্য আমাদের গ্রাম পর্যন্ত খারাপ হয়ে যাচ্ছে। তুই এত নোংরামি করার পরেও তুই যদি সহজ সরল থাকিস, তাহলে এরাই বা কেন সহজ সরল থাকবে না? হ্যাঁ, একটা স্বামী ঘরে থাকতে তার নিশ্চয়ই কোনো অক্ষমতা ছিল, যার জন্যই তার স্ত্রী তার বিছানার পাশে শুয়ে শুয়ে অন্য পুরুষের সাথে ভিডিও হোয়াটসঅ্যাপ চ্যাট করছিল। এটা ভেরি কমন জিনিস। বাচ্চা মেয়ে না, তোর থেকে তো অনেক ছোট, সবার না তোর, তোকে যদি তোর মানে তোর প্রেমিক কাম দিদি যদি বলে সহজ সরল, তাহলে তো ওকেও সবাই বলবে না বাচ্চা মেয়ে। তোর এত কিসে গায়ে জ্বালা হচ্ছে? তুই বড্ড সহজ সরল, সবাই তো দেখতে পাচ্ছি কে সহজ আর কে সরল। তুই কতখানি সহজ সরল সেটা আর কাউকে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, তোর অন্ধ ভিউয়ার্সরা আছে যারা তোকে উঠতে বসতে চাচ্ছে, তারা করবে, কারণ তো তাকে ওরা মানে এই ভিউয়ার্সরা তোকে দিনরাত নাচিয়ে রেখে দিয়েছে, দাদা তুমি খুব ভালো, দাদা তুমি খুব ভালো। সেটা ভিউয়ার্সদের ব্যাপার, যার চোখে যেমন লাগছে। কিন্তু তোর ভাই কমেন্টস বক্সেও বক্সেও তো অনেক নেগেটিভ কমেন্টস আসছে, তুই কেন সেগুলো ডিলিট করছিস? তোর সৎ সাহস থাকে সেগুলো রাখ। কৃষাণুর মায়ের তো আছে, সে সব কমেন্টস রেখে দিয়েছে, এবং কৃষাণুর পিসি সে তো কিছুর মধ্যে নেই। তোরা তো জেনে শুনে মেয়েটাকে তাড়িয়ে দিয়েছিস, সব ধার থেকে তাকে অপমান করেছিস, এমনকি এই বাইরের মেয়ে ছেলেটাকে দিয়েও পর্যন্ত অপমান করিয়েছিস। তাহলে তুই কি করে আশা করছিস তো নিজের লোকরা তোর পাশে দাঁড়াবে? তুই কি দাঁড়িয়েছিস? তুই কি দাঁড়িয়েছিস কাউরি নিজের লোকের পাশে? হ্যাঁ, তাদের বাইরের এই মেয়ে ছেলেটাকে দিয়েও তুই অপমান করাচ্ছিস দুজনকেই, কৃষাণুর মাকেও এবং কৃষাণুর অরিজিনাল পিসিকেও। তুই নিজের ভাই ছিলি রে, তুই নিজের স্বামী ছিলি রে, তুই কি সেই জায়গাগুলো রাখতে পেরেছিস? তুই কি সেই সম্মান দিতে পেরেছিস? সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়, বুঝলি ডিজিটাল ভিখারি? সম্মান দিতে জানতে হয়, তবে সম্মান পাওয়ার আশা রাখতে হয়। নিজের লোক, তুই কি ছিলি ওদের? তুই কি ছিলি? তুই যে পর ছিলি সেটা সম্পূর্ণ তোর কাজের মাধ্যমে সবাইকে দেখিয়ে দিয়েছিস যে তুই ওদের নিজের ছিলি না এবং তোরা ওদের নিজের ছিলি না, যার জন্যই তোর এতটুকু বিবেকে বাঁধেনি, মুখে আটকায়নি, এই বাইরের মহিলাটাকে দিয়ে অপমান পর্যন্ত করিয়েছিস। নিজে তো করেইছিস, বাইরের মহিলাটাকে দিয়ে পর্যন্ত অপমান করিয়েছিস। এমন এমনকি এই কমেন্টস বক্সে যারা তোর দিদিকে এবং টিনাকে অপমান করছে তার তার জন্যও তোর কিচ্ছু খারাপ লাগছে না। এরপরেও তুই নিজেকে সৎ বলবি, তোর সততার মূল পরিচয় দিবি? সত্যিই তুই সৎ? ভগবান তো সব দেখতে পাচ্ছেন। বজরংবলী পুজো করছিস না তুই? বুঝে সুঝে করিস, কারণ বজরংবলীর সন্তান কিন্তু সবাই, তুই একা নোস। তুই একা কেনা বজরংবলীর সন্তান হতে পারিস না, তোর টাকা দিয়ে বজরংবলীকে কিনতে পারিস না, বুঝলি? তোর টাকা দিয়ে ওই কৃষাণুর মুখ ভাঙিয়ে টাকা দিয়ে বজরংবলীর কোনো দেবতাকে কিনতে যাস না, ওটা কিন্তু দুঃসাহস হয়ে যাবে। তোর শাস্তি তুই পাবি, ওনারা সব দেখছেন কে কি করেছে। তুই নিজের বলে বড় মুখ করে বলতে বসেছিস না, পেছন থেকে কলকাঠি নাড়ছে। হ্যাঁ, নাড়বার প্রয়োজন হয়েছে তাই নাড়ছে। তুইও তো নেড়েছিস, তুইও তো সব রকম নোংরামি করেছিস এই মহিলা দুটো, মেয়ে দুটোর সাথে, তুইও তো সব রকম করেছিস। তুই কি ওদের পর ছিলি? তুই তো আপন ছিলি সব থেকে। তুই আপনের মূল্য দিয়েছিস যে মূল্য পাওয়ার জন্য ছটফট করছিস? যা যা করার দরকার সবাই করবে, তৈরি থাক তোরা। তুই আর তোর ওই পাতানো ভাব ভালোবাসার লোক মহিলা, তৈরি থাকিস তোরা। সময় হয়ে গেছে তোদেরও। সততার মূল্য কিন্তু তোদেরও দিতে হবে। বজরংবলী কিন্তু সব দেখছেন, বুঝলি? সব দেখছেন, কে সৎ আর কে অসৎ সব দেখছেন। কৃষাণুর বুক থেকে কৃষাণুর মাকে কেড়ে নেওয়া, সৌমালিরকে কন্যা সন্তান জন্মেছে বলে বাড়ির থেকে দূর দূর করে সরিয়ে দেওয়া, এগুলো কি ভগবান দেখছেন না? বজরংবলী দেখছেন না? সব দেখছেন। ডিজিটাল ভিখারি, তৈরি থাক, তুইও তৈরি থাক। তোর দুঃখেও কুকুর শিয়াল কেউ কাঁদবে না, কেউ কাঁদবে না। একদিন পাশে, এখন তো আপনজনকে হারিয়েছিস, পর নিয়ে নাচানাচি কোদাকুদি করতে হচ্ছে, এরপরে কেউ পাশে থাকবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না। আমি তোকে বলে গেলাম, তোর পাশে কেউ থাকবে না। তোর আর তোর ওই পাতানো পেয়ারের লোকের পাশে কেউ থাকবে না। দেখিস কুকুর শিয়ালও কাঁদবে না। এত মিথ্যে কথা দিন রাত বলিস, এত মিথ্যে কথা বলিস। আর তোর মার কাছেও কোশ্চেন উত্তর চাই আমার, কেন একই জায়গায় দুটো সন্তান প্রসব করে একটা সন্তানকে সরিয়ে দিতে হলো, একটা সন্তানকে প্রতিপালন করতে হলো? ভাগ্যিস সরিয়ে দিয়েছে, সেটাও একটা বিরাট কথা যে সরিয়ে দিয়েছে বলেই সৌমালি আজকে এই পজিশনে পৌঁছেছে। না হলে তোর মতো এরম নোংরা একটা মহিলা মানুষ হতো, তুই যেরম নোংরা। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম, আবার আগামীকাল চলে আসবো একটা ভিডিও নিয়ে। মশা মারলাম, হাতে মশা কামড়াচ্ছে, নেট আছে যদিও জানলায়, কিন্তু দরজাটা খুলে রেখেছি, দরজা দিয়ে ঢুকেছে। রাত্রিবেলা আবার ব্যাট দিয়ে, মশা তাড়ানোর ব্যাট দিয়ে সমস্ত মশা মেরে তারপরে শুতে হবে।
আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। আর বিচার অবশ্যই তোমরা ঠিক ঠিক করো, কে সৎ আর কে অসৎ। এই কলিযুগে সৎ মানুষের অভাব, ভীষণ অভাব। আমরা সবাই সবাইকে সৎ বলি, সত্যি কি তাই? ঠাকুর তো সব দেখছেন।